গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। চলো, আজকে হচ্ছে চণ্ডী পুজো। চণ্ডী পুজোর লগ্ন আছে দুপুর থেকে, আর তার আগের দিন তো নারায়ণ পুজো হয়েছে, দেখতেই পাচ্ছ নারায়ণ ঠাকুর পাশেই নামানো আছে, এখন তোলা হয়নি, যেহেতু আমি একটা দিন পরেই তুলি সেই জন্য আজকে তোলা হয়নি। তো যাই হোক, তার পাশেই একটুখানি জায়গা করে আর চণ্ডী পুজোটাও হচ্ছে। চণ্ডী পুজোতে ঠাকুরের তো জায়গা আছেই, কিন্তু ওই যে শীতলগুলো মানে ঠাকুরের যে প্রসাদ ভোগ নামাবার জায়গাটা একটু শর্ট হচ্ছে, একটু ম্যানেজ করে রেখে দেবো তার মধ্যেই। তো ঠাকুরমশাইয়ের পুজো অলরেডি হয়ে গেছে, আর এই চণ্ডীপাঠ চলছে, চণ্ডীপাঠটা হলেই হবে। মাঝখানে এসে আমি পুষ্পাঞ্জলি দিয়ে গেছিলাম। চণ্ডীপাঠটা করতে বেশ ভালোই সময় লাগে ঠাকুরমশাইয়ের। আর এই ঠাকুরমশাইয়ের আগেও বলেছি, একদম মানে পুজোতে কোনো গাফিলতি পাবে না তোমরা, একদম যত যাই বেলা হয়ে যাক, সময় পেরিয়ে যাক, পুজো ঠিকঠাক হবে, এই সেদিকে একদম নিশ্চিন্ত। যাই হোক চলো। আর এদিকে আমি আটাটা তো লুচির আটা হচ্ছে, আজকে ঠাকুরমশাই ভাত খাবেন না, যেহেতু পুজোটা হতে হতে আমাদের বিকেল হয়ে যাবে, 5:30 6টা বেজে যাবে, সেই জন্য ঠাকুরমশাই বলেছেন আজ আর অত বেলায় ভাত খাবো না, একটু লুচি করে দেবেন। আমি ভেবেছিলাম পরোটা করবো, ঠাকুরমশাই বললেন না, পরোটা খেলে নাকি ঠাকুরমশাইয়ের শরীর খারাপ লাগে, ওই জন্যই লুচি। তো চলো, যখন পুষ্পাঞ্জলি হয় দৌড়ে গিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি, আর এবারে আটাটা মেখে নিয়ে আর লুচিটা বেললেই হয়ে যাবে। এদিকে করেছি ডাল, ডালটা বলেছিলাম বুটের ডাল দিয়ে পাঠাতে, তো দিয়ে দিয়েছে অড়হর ডাল। আসলে আর আমিও মানে বুঝতে পারিনি, তাড়াহুড়ো করি তো খুব, কাজের সময় তাড়াহুড়ো মানে হড়বড় করে করি কাজটা, ওই জন্য আমি কুকারে সিটি দেওয়ার পরে যখন একটা স্মেল পাচ্ছি তখন তো বুঝলাম যে এটা অড়হর ডালের গন্ধ, বুটের ডালের নয়। তো আমরা আজকে করেছিলাম বেগুন ভাজা, পটল ভাজা, আলুর কষা, ডাল আর রসগোল্লা আর লুচি। তো চলো এবার লুচিটা চট করে বেলে নিই, গরম গরম করবো বলেই এতক্ষণ লুচিটা করে নিই। সবজি টবজিগুলো সব আগে থেকে করে রেখে দিয়েছিলাম, আর ডালটা একটু গরম করে নিলাম। আর লুচিটা তো গরম গরম ভাজবো, ঠাকুরমশাই প্রায় হয়ে যাবে এক্ষুনি, যখন আরতি হবে শাক বাজাবো তখন আবার যাব। তো লুচিটা একা হাতেই বেলছি আর ছাঁকছি। মেয়ে বলেছিল ছেঁকে দেবো, তো গরম তেলের কাছে ওকে আর পাঠালাম না, ওকে বললাম তুই শুধু লেচিটা করে দে তাহলেই হবে। মেয়েও আজকে আমার সাথে উপোস দিয়েছে, আমরা সবাই আজকে বিকেলবেলা লুচি খাবো। আর ছেলের এক জায়গায় নেমন্তন্ন ছিল, কর্তারও নেমন্তন্ন ছিল, তাই ওদের জন্য আর করতে হয়নি। কালী পুজো উপলক্ষে সবাই ওদের দুজনেরই নেমন্তন্ন ছিল বাইরে, ভালোই হয়েছে, আমাদের আজ আর কিছু করতে হয়নি। চলো সন্ধ্যের সময় ঠাকুরমশাই চলে যাওয়ার পরে আমি চারিদিকে এখন প্রদীপ জ্বালাচ্ছি। আজকে 14 প্রদীপ দিতে হয় বাড়িতে, সেই জন্য 14 প্রদীপ দিচ্ছি। তো এখানে গোপালের কাছে একটা প্রদীপ নামিয়ে দিয়েছি, ঠাকুরের কাছে তো চণ্ডী ঠাকুরের প্রদীপটা এখনও জ্বলছেই, ওই জন্য আর দিইনি আলাদা করে, কেননা এখনও চণ্ডী পুজোর যে প্রদীপটা সে ঠান্ডাই হয়নি, এই মাত্র ঠাকুরমশাই গেলেন। এবার সমস্ত প্রদীপ জ্বালা হয়ে গেলে আমি যাব দোকানে, শপিং মলে ভীষণ ভিড় আছে, কর্তা বললেন যে চট করে এসো।
চলো প্রদীপগুলো সব চারিদিকে নামিয়ে দিয়েছি, জায়গায় জায়গায়, রান্নাঘরে দিয়েছি, ঠাকুর ঘরে দিয়েছি, শোবার ঘরে, বাইরের যে রাস্তায় সব। তো চলো এখন আমি বেরিয়ে পড়েছি, শপিং মল যাবো। আজকে ভীষণ ভিড় আছে, আমাদের এখানে পুজোর সময়টা ভীষণই ভিড় হয়। আগে থাকতে বাজার অনেকেই করেন, আবার আজকের দিনের ভিড়গুলো একটু অন্যরকম। তো যাই হোক, যেতেই হবে, নাহলে আর এনার্জি আমার মোটেও ছিল না। গতকালকে তোমার সত্যনারায়ণ পুজো করেছি, আজ আবার চণ্ডী পুজো, মানে আমার এনার্জি লেভেল একদম তলানিতে, তাও আমাকে যেতে হচ্ছে, কিছু করার নেই। আসলে ও দুটো জায়গা সামলাতে পারছে না, আমাদের যে পুরোনো দোকান সেটাতে আর নতুনটাতে দুটো একা সামলানো সত্যিই মুশকিল ভিড়ের সময়টায়। তো যাই হোক চলো আমি বেরিয়ে পড়েছি। আর কি সুন্দর রাস্তা দেখো, রাস্তাটা লাগছে, রাস্তাটা ভালো লাগছে বলেই তোমার সাথে শেয়ার করা, আর যেটা আমার ভালো লাগে সেটা আমি তোমার সাথে শেয়ার করে থাকি। তো দেখো রাস্তার যে লাইটগুলো এটা আজকেই লাগিয়েছে, দুপুরবেলা কাজ হচ্ছিলো এগুলো, কর্তার কাছে শুনলাম যেগুলো দুপুরে নাকি লাগাচ্ছে। তো সুন্দরভাবে লাগছে একদম, ঠিক দিনে দিনে লাইটগুলো ফিট হয়ে যায় একদম দীপাবলি উপলক্ষে, বেশ লাগছে, মনে হচ্ছে যেন কেউ প্রদীপ জ্বালিয়ে দিয়েছে রাস্তার চারিদিকে, খুব ভালো লাগলো, ওই জন্য তোমার সাথে শেয়ার করলাম। তো চলো গল্প করতে করতে বেশ খানিকটা চলেও এসেছি, এবার আমি পৌঁছে যাবো ঝিলিমিলি। এটা হচ্ছে আমাদের ঝিলিমিলির মেন মার্কেটের মন্দির। একটি মন্দির আছে ঝিলিমিলিতে, কালী মন্দির, খুব যত্ন সহকারে মন্দিরটা বানানো হয়েছে। তো আবার বাড়ি ফিরবো, তো ফেরার সময় ভাবলাম তোমাদের সাথে শপিং মলে যা ভিড় ছিল আর তো ভিডিও করা হয়নি, আর সেটা সম্ভবও নয়। তো এখন আমি ফিরছি, ফেরার সময় ভাবলাম তোমার সাথে একটুখানি শেয়ার করে নিই মন্দিরটা। দেখো কি সুন্দর করে মন্দিরের কারুকার্যগুলো, এই কাজগুলো তোমাদেরকে আমি যখন মন্দির চলাকালীন দেখিয়েছিলাম, যখন কাজগুলো চলে, আগের ভিডিওতে নিশ্চয়ই দেখে থাকবে। তো এইটা মন্দিরটা একদম কমপ্লিট হয়ে গেল, আর এখন আরও ভালো করে রং টং করেছে কালী পুজোর জন্য। মন্দিরটা এমনিতে নতুন হয়েছে, পুরোনো যে মন্দির সেটা ভেঙে দিয়ে নতুন করে তৈরি করা হয়েছে। তো আবার আসবো একটু পরে ছেলে মেয়েকে নিয়ে, এখন আপাতত এখান থেকে ফিরে যাই, ফিরে এখন যাবো বাড়ি, বাড়ি গিয়ে আবার ওদেরকে নিয়ে আসবো, কারণ ওদেরকে নিয়ে বেরোবো সেটা ওদেরকে বলেই এসেছিলাম যে রেডি থাক, এসে একদম সবাই মিলে আবার চারজন মিলে আবার বেরোবো, দুটো বাইক নিয়ে বেরিয়ে যাবো, গাড়ি পাওয়া তো এখন মুশকিল। তো বাড়ি এসে আবার দু জায়গায় বাড়ির সামনে পুজো আছে, তো সেইখানে আবার যাচ্ছি আমি পুজো দিতে। আর ছেলে আবার কিছু মোমবাতি জ্বালিয়ে রেখেছিলো, দেখতেই পাচ্ছ এখনও মোমবাতি জ্বলছে। ও বললো মা আমি জ্বালিয়েছি, বেশ ভালোই করেছে, আজকে দিনে জ্বালাতেও হয়। তো আমাদের বাড়ির পাশাপাশি দুটো পুজো হয় একদম কাছে। তো এই যে মেয়েকে নিয়ে চলে এলাম, কি সুন্দর করে সাজিয়েছে দেখো বাড়ির মধ্যে। এদের নিজেদের পার্সোনাল পুজো, পার্সোনাল পুজো হলো বা পাড়ার সবাই আমরা এখানে পুজো দিয়ে যাই, যেহেতু পাশাপাশি দুটো পুজো হয় এই জন্য দু জায়গাতেই দিই। বরাবর দিয়ে আসা হয়েছে আমার শাশুড়ির আমল থেকেই, আমার শাশুড়ি মা আগে দিতেন, তো সেটা এখন পরম্পরাটা ধরে রাখার চেষ্টা করছি।
চলো সবাইকে নিয়ে যেরকমটা বলেছিলাম বেরোবো, সবাইকে নিয়ে বেরিয়েছি। এই যে আমার ছেলের বন্ধু আর তার বোন, ওরা একটা বাইক নিয়ে এসেছে। তো আমরা তিনটে বাইকে করে এসেছি, মোট ছয়জন। তো দারুণ এনজয় করছি, চারিদিকটা ঘুরছি। আর অবশ্যই আজ যেহেতু ঠাকুর দেখতে বেরিয়েছি, কিছু না খেয়ে তো বাড়ি ফিরবো না। তো দেখা যাক কী খাওয়া দাওয়া করা যায়। চলো আগে মেলার দিকে যাই। এই দিকেটায় যেখানে পুজো হয়েছে, মেয়েটির পিছনে সারাক্ষণ আমার কর্তা লাগে, দিল মাথায় দু চাপড় দিয়ে দিল। চলো এখানে আছে ফুচকা আর এই যে রোলের দোকান। তো এগ রোল তো আজ আমি আর খাচ্ছি না, ওরাই খাবে। তো ওদের জন্য রোল অর্ডার দেওয়া হয়েছে। আর কি সুন্দর করে সাজিয়েছে দেখো। এটা একজন পার্সোনাল পুজো, কিন্তু তুমি পার্সোনাল পুজো হলেও প্রচুর প্রচুর বাইরে থেকে অনেক লোক আসে পুজো দিতে, অনেক রকমভাবে দোকানও বসে এখানে, মানে ছোট্টখাটো একটা মেলা বলতে পারো। ফুচকা খেয়ে নিয়েছি পেট ভরে। এখন বাজে রাত্রি প্রায় 11টা, আর হয়তো রাত্রি কিছু খেতেই পারবো না। এখন বাড়ি যাই, যদি বাড়ি যাইও অল্প করে মুড়ি খাবো। আর তার জন্য নিয়ে নিয়েছি গরম গরম চপ। যার যার খেতে ইচ্ছে করে সে খাবে, যার ইচ্ছে করবে না সে খাবে না। তো চলো এখন বাড়ি ফিরি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। গুড নাইট, ভালো থেকো সকলে।